হ্যালো ফ্রেন্ডস, আজ আপনাদের মাঝে আমি হাজির হলাম একটা নতুন একটা টপিকস নিয়ে। টপিক্সটা হলো কিভাবে আপনি আপনার ফোনের মাধ্যমে IEMI নাম্বারটা চেক করতে পারবেন, মানে আপনি আপনার ফোনের মাধ্যমে IEMI নাম্বারটা দেখতে পাবেন। সো চলুন কিভাবে আপনি আপনার ফোনে IEMI নাম্বারটা দেখতে পাবেন খুবই সহজে। তো তার জন্য আপনাকে অ্যাট ফার্স্টে যেতে হবে ডায়াল প্যাডে। সো আপনি ডায়াল প্যাডে আসার পরে আপনাকে ডায়াল করতে হবে *#06*। দেন আপনি দেখতে পাবেন আপনার ফোনের IEMI নাম্বারটা। সো এখানে আমার ফোনের দুইটা IEMI নাম্বার, অনেক ফোনে একটাও থাকবে। সো এই IEMI নাম্বারটা যদি কোনো ফোনে না থাকে তাহলে বুঝতে হবে সেই ফোনটা অরিজিনাল নয়। সো ফ্রেন্ডস, আপনারা এইভাবেই IEMI নাম্বারটা আপনার ফোনে খুবই সহজভাবে দেখতে পাবেন। তো ধন্যবাদ সকলকে আমার ভিডিওটা দেখার জন্য, এবং দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন যেন সকল ধরনের ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। So thank you.